এরকম একটা চেনের অনেকদিন থেকে শখ ছিল। অনেকক্ষণ ওয়েট করার পরে খাবার আসছে। আহিল অনেকই hungry. Ahil Ahil go, wait করো ওয়েট করো ওয়েট করো। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আমাদের জার্নি আমাদের জার্নি শুরু হলো এয়ারপোর্টের ভিতর থেকে। আমরা এখন বাংলাদেশের উদ্দেশ্যে যে যাব, আপনাদের Ibrahim ভাই এবং আয়াতকে বিদায় দিয়ে দিয়েছি। এখন আমাদের বাকি জার্নিটা আমরা এখান থেকে শুরু করবো, তাই না আহিল? ইনশাআল্লাহ আপনাদের সাথে পুরো জার্নিটা বাংলাদেশ পর্যন্ত শেয়ার করবো। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এয়ারপোর্টের ভিতর থেকে কিনলে লাস্ট টাইমও চিন্তা করছিলাম যে এয়ারপোর্টের ভিতর থেকেই কিনবো, কোনো প্যারা দেয় না ওজনের, বাট ঠিক আছে, it's okay. তো আমি আর এই আহিল এখন যাব প্লেনের কাছাকাছি। আহিল আগে যাও। Okay, now my turn. বিসমিল্লাহ। লাগেজ নিয়ে নামতে একটুই ভয় লাগে, আমাকে এখনই বিধ্বস্ত লাগতেছে, বাকি পথে কি হবে আমি জানি না। বিসমিল্লাহ বলে এখন প্লেনে উঠে যাবো আমি আর আহিল মিলে। আর হাফ এন আওয়ারেরও কম আছে, জানি না টাইম মতো ছাড়বে কিনা। টাইম মতন ছাড়লে তো টাইম মতন যে পৌঁছাবো ইনশাল্লাহ। তো আহিল কিন্তু অনেক বেশি excited. Are you?
Yes.
Why?
I don't know.
Look Ahil.
EasyJet.
হ্যাঁ, এটা I think I think এটা ইউরোপে যাবে।
China Eastern.
লং কিউ, পায়ে শব্দ করো না বাবা। লং কিউ, লং কিউ লেগে গেছে।
Oh, I can see the queue.
Ahil এক সাইডে আসো মা, এক সাইডে আসো।
I can see the queue. Uh, where?
তুমি সামনে দাঁড়াও, মার সামনে দাঁড়াও। যাও আহিল যাও। এই দায়িত্বটা আহিলকেই দিয়েছি। ও ঠান্ডা।
Oh my good mum.
হুম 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 গো আহিল। আমি আর আহিল ফাইনালি আমাদের সিট পেয়ে গেছি। আর আমি এয়ারপোর্টে ঘুরে ঘুরে কি করবো, চোখে একটু মাস্কারা দিচ্ছি। তা আহিল দেখো, লুক এট মি, এখনই ছেড়ো না। আমার চোখে মাস্কারা দিয়েছি, মাস্কারাটা ভালোই আছে, বাট নাম দেখলাম নাকি। আমি আর আহিল কিন্তু ভালো একটা সিট পাইছি একদম লাস্টে, বাট এখানে জায়গা আছে অনেক না আহিল, মানে আরামে বসা যাবে, কারোর সাথে কারোর ঠাসাঠাসি নাই, কারো গার সাথে গা লাগালাগি নাই। আমি আর আহিল চিল করতে করতে যাবো উইন্ডো সাইডে। ভালো একটা সিট দিছে। আর যে লোকটা আজকে আমাদের ইয়ের সময় ছিল, লাগেজ মানে বোর্ডিং এর সময় ছিল, উনি অনেক ভালো ছিল। সো অলরেডি হট লাগতেছে না আহিল? অলরেডি গরম লাগতেছে।
I'm trying.
Hmm
Hold on.
সবার আগে তো সনিক রে ঠিক রাখতে হবে। ওটাতে রাখো, হ্যাঁ ওটাতে রাখো, ওখানে তো আর কেউ রাখবে না, সো ওইটাতে রাখো সনিক। হুম, বেশি ইয়ে করে, হ্যাঁ সনিক
You're gonna be squished.
ওর
Um, white, which is good. I love it.
হাত, কারণ সাত পুরা এয়ারপোর্ট ঘুরে কত জাম কত কিছু নিয়ে আসছো, সো এটা দিয়ে ক্লিন করলে fresh smell lemon. Plane move করতেছে আহিল।
Mama.
ওকে দোয়া পড়ো। ওকে তুমি উইন্ডো সাইডে বসছো আহিল, মা ওই সাইডে বসলে তো
Basically. Basically.
মা ওই সাইডে বসলে তো উইন্ডো দিয়ে বাইরের ভিডিও নিতে পারতাম।
You, you, you could have.
That's okay.
You could have.
My hand hand ওই পর্যন্ত যাইতো, but it's okay. Plane ছেড়ে দিছে আল্লাহ আল্লাহ করে। প্লেন যখন ছাড়ে উফ আল্লাহ কেমন যে লাগে, বুকের ভিতর দুক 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 করে। আর আহিল তো দোয়া কালাম পড়ে আমিন তামিন বলা হয়ে যাচ্ছে।
So beautiful.
Hmm,
So beautiful.
So beautiful.
This, this, guys, if you didn't know, this is what um over the clouds. If, if you guys are like England, you see big giant clouds just above. But this is what we see.
কি দিছে আহিল, কি কি দিছে?
It'll tell, it'll tell us what to do. The one
এখন হচ্ছে খাবার দেওয়ার পালা, খাবার দিবে।
Uh,
আহিল অলরেডি হাংরি হয়ে গেছে, আমাকে কয়েকবার বলছে। আমি তো আমার জন্য ড্রাই ফ্রুটস ট্রুটস এগুলো নিয়ে আসছি। আমি হচ্ছে পাইনাপল জুস নিয়েছি, আহিল হচ্ছে অ্যাপল জুস নিয়েছে। মজা, খুবই মজা। আহিল হচ্ছে অ্যাপল নিয়েছিল আর আমি পাইনাপল। সো এখন ওর কাছে আহ আনারসের মানে আনার হ্যাঁ আনারসই তো পাইনাপলের জুসটা বেশি মজা লাগতেছে।
In the next flight, I'm gonna pick pineapple.
ওকে তুমি দাও এখন যদি চাও। না না that's fine আপা, নাও তুমি খাও।
I'm fine, I'm fine.
না খাও, প্রবলেম নেই। না না খাও, প্রবলেম নেই। I am fine, I am fine, I am fine, I am fine, thank you, thank you.
I'm fine. I'm fine.
অনেকক্ষণ ওয়েট করার পরে খাবার আসছে। আহিল অনেকই হাংরি, সো আমরা, আহিল তুমি কি নিয়েছো?
Beef.
না, এটা বিফ না I think. দেখি খুলো। মা আমি ধরছি, তুমি খুলো, ওপেন করো। আমি হেল্প করতে হবে?
Oh, rice, I don't mind if it's rice.
হ্যাঁ,
I don't mind if it's rice. Because I love rice. Rice is yeah.
Chicken with rice. Ahil একবারে ওকে, ওয়েট ওয়েট, মজা লাগছে। সে খুবই হাংরি ছিল।
Mom, Mom, I love like uh uh some kind of stuff because I love
normally এটা খেতে অনেক মজা লাগে, বাট আজকে এটা বেশি মজা না, কেমন যেন লাগতেছে, জানি না, ভালো লাগছে না। বাট আমরা এখানে খেয়েছি, ভালোই লাগছে। আহিল, তোমার কাছে FOOD কেমন লেগেছে? হ্যাঁ, দেখি দেখি, ভালো হচ্ছে।
Yeah.
আহিলের তো এখন ঘুম এসে যাচ্ছে। আমাদের আর তিরিশ মিনিট মতো লাগবে জেদ্দাতে নামতে। আহিল তো আর ওয়েটই করতে পারছে না বাংলাদেশে যাওয়ার জন্য, তাই না আহিল?
Yeah.
But আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে। এটা কি আহিল?
Remember we gave back and cheating.
কারণ এখন ল্যান্ড টাইম চলে আসতেছে, সবকিছু লাইট টাইট অফ করে দিচ্ছে, ওয়াশরুমে যাওয়া বন্ধ, নামাজের জায়গা ক্লোজ করে ফেলছে। আর মাত্র টোয়েন্টি ফোর মিনিটস এর ভিতরে ইনশাল্লাহ জেদ্দাতে নামবো। কিন্তু আহিল তো খুবই টেনশনে আছে যে যদি এয়ারপোর্টের ভিতরে সব দোকানপাট বন্ধ হয়ে যায় ও খাবে কিভাবে। সে বড় আশা নিয়ে ম্যাকডোনাল্ডস আর কেএফসি খাওয়ার জন্য।
Right.
হ্যাঁ,
Can I put the light on?
না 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 না, কেন?
I want
Landing time.
Look, look at the moon. Guys.
Moon এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। পরে সোজা করে ধরো।
Mum, next flight you're sitting.
That's fine. দাও
Huh?
দাও দাও। Ahil Ahil go,
Oh,
wait করো ওয়েট করো ওয়েট করো। গো আহিল নাও। Thank you বলো। Thank you. Go Ahil, go, bye.
Have a great time.
I can feel the heat already.
Hmm?
It feels like Bangladesh.
Smell like Bangladesh.
It's, it feels like Bangladesh already.
Yeah, hot, hot, hot. So সুন্দর মতন আলহামদুলিল্লাহ জেদ্দাতে এসে পৌঁছায় গেছি।
This feels like Qatar. This feels like Qatar.
Hmm
I, I'm like, it's, it's unlike um all of us all together because because when we were landing in Dubai, right?
hmm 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 hmm
We got we had to rush because we were late. I had no fun there.
last time, last time.
Yeah, I had no fun there.
Yeah.
I literally couldn't even. I, I literally couldn't. I love you.
Ahil, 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 ওইখানে নেমে দাঁড়াও। আমরা কোন দিকে যাবো আগে দেখতে হবে। আমরা কোন দিকে যাব? আমরা জেদ্দাতে এসে হচ্ছে ইমিগ্রেশন ক্রস করে এখন আহিলের ম্যাকডোনাল্ডস দেখে তো খিদা লেগে গেছে। এখন আহিল বলছে ওর নাকি কোক খেতে ইচ্ছা করছে, তো ম্যাকডোনাল্ডসে যাই, যে দেখি কি আছে, ওর কি পছন্দ। তো একটা মিল নিয়ে দিলেই হবে। আমাদের এখনো two and half an hour বাকি যাওয়ার জন্য। ভাবলাম ওকে একটু খাওয়াই, তারপরে দেন ওইদিকে যাই। এখানে ডমিনোজ আছে, বাট আসলে পিৎজা টিৎজা খাবো না, ম্যাকডোনাল্ডসই দেই আহিলকে। চিপস পাবে, বার্গার পাবে, যেটা চাই আর কি।
I'm I'm staying in the A C room in Bangladesh all the time.
Why?
I just realized how hot it is.
আর তুমি ইয়ে করে খুলে ফেলতে পারো।
Huh?
এটা দাও, হুডি খুলে ফেলো। সনিক রাখো, গ্লাস হুডি খুলো,
I'm hoodie and I'm put
কারণ তুমি ঘেমে গেছো already.
just I will.
Ahil Hungry?
Mhm. Mhm.
এটা কিন্তু তোমার ডিনার হচ্ছে, কারণ আমাদের এখানে এখন ডিনার টাইম।
Mhm.
হুম,
Yeah.
তুমি মিয়া ভাইকে মিস মিস করতেছো
Mhm. I don't.
মনে তো? হ্যাঁ
I don't think he is.
হুম হুম খাও, এটার উপর
Oh.
ঝাল আছে আহিল, ঝাল। আহিলের গরম লেগে গেছে।
Mm. And I mean so.
এখানে তো গোল্ডের শপ আর গোল্ডের শপ, একটু আসছি যখন গোল্ডের শপ দেখেই যাই কি গোল্ড আছে, সবাই কি গোল্ড কিনতেছে, পরে আমাদের গেট খুঁজি।
এই শপের ভিতরে খেও না, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, আমি এখানে আছি। এখানের কিছু ডিজাইন আছে সুন্দর, ব্রেসলেট। এরকম একটা চেনের অনেক দিন থেকে শখ ছিল, তো আজকে আসার পরে পেয়ে গেলাম। দামটাও একদম রিজনেবল প্রাইস লাগছে। আমার কাছে ক্যাশ ছিল, সো নিয়ে নিয়েছি। বাসায় গেলে আপনাদেরকে দেখাবো। So very nice. আমি আর আহিল এখন সেকেন্ড ফ্লাইটে। তো আমাদের দুইটা তিরিশে হচ্ছে ছিল। আহিল তো কাত হয়ে গেছে, শুধু বলে বাংলাদেশ যাবে বাংলাদেশ যাবে, কিন্তু বাংলাদেশে যাওয়ার আগেই তো সে শেষ। খারাপ ছিল না, হচ্ছে লন্ডন থেকে মানে হচ্ছে জেদ্দা পর্যন্ত ফ্লাইট ভালো ছিল না আহিল। বাট আহিলের মনটা অনেক খারাপ, কেন বলো তো? বলো, হুম, তোমার মনটা কেন খারাপ বলো? আহিল আহিলের শখের সনিক হারাই ফেলছে, বাট it's okay. আমি বলছি ওকে আমি আবার নাইস একটা সনিক এনে দেবো, ঠিক আছে না বাবা? বাট আহিল এখন অনেক টায়ার্ড, বিধ্বস্ত, কারণ আমাদের এখনো রাত মানে ইউকে টাইম তো অনেক হয়ে গেছে, ওর বেড টাইম মানে বেড টাইমের উপরে চলে গেছে, এই জন্য। তো এখন প্লেন ছাড়ার পরে হয়তো আমি আর আহিল একটা ঘুম দিব না বাবা? হ্যাঁ আহিল এমনি
I'm gonna, I'm gonna play some games and then go.
না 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 একদম না, straight Straight হয়ে আহিল ঘুমাবে, কারণ তোমার চোখ চোখ টোক শেষ।
No, because we.
আমারও অবস্থা নেই, চোখ টোকের কি অবস্থা।
Oh, oh, can I see my eyes?
গ্লাসের জন্য আইস কি দেখবা। আর কোথাও গেলে না যখন সবাই হচ্ছে চিনে কথা বলে খুব ভালো লাগে, এই ব্যাপারটা আসলে অনেক ভালো লাগে। আহ যাই হোক, তো এখন আমরা বসছি, কিন্তু আমাদের এবার এই প্লেনের সিটটা এমন ভাবে দিছে, মানে একদম মাঝখানে পড়ছে, এ পাশে এক ভাই, এ পাশে একজন, মাঝখানে আমি আর আহিল, তো একদম চিপার ভিতরে আছি। দেখি তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার সিট কোথাও খালি হলে কর্নারে কোনো দুইটা দিতে পারে কিনা। বলছে যে সবাই আগে আসুক, তারপরে দেখবে, সিট থাকলে আমাদেরকে দেবে।
في وضعها الأساسي وستائر النوافذ مفتوحة.
বিধ্বস্ত অবস্থা, আহিল শেষ,
يحظر قانون الطيران المدني التلاعب أو تعطيل أو تدمير أجهزة الكشف عن الدخان الموجودة في دورات مياه الطائرة، كما يحظر التدخين في دورات المياه أو مقصورة الركاب، ويشمل ذلك السجائر الإلكترونية.
আমরা মা ছেলে শেষ। বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে জেদ্দা থেকে ছাড়লো, তো ঢাকায় যে পৌঁছানোর পালা, দেখি কখন যে পৌঁছাই, তাই না আহিল?
شكرا لانتباهكم. السعودية تتمنى لكم رحلة ممتعة.
এখানে ওঠার পরে আমাদের হচ্ছে ফার্স্ট খাবার এগুলো দিয়েছে। আহিল তো ঘুমের ঘুরে ঘুরে খাচ্ছে।
আসলে আসলে না আসলে একটা মানে না আসলে বোঝা যায় না যে আমরা আসলে কোথায় আছি। এখানে না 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 পান খাওয়া খাই হচ্ছে, তো চুন লাগাচ্ছে, পান খাচ্ছে, কত কিছু। যদিও আমি খাই না, বাট সুপারি আছে, পান আছে, আবার আঙ্গুলের মাথায় চুন লাগাচ্ছে, মানে একদম খুব আলাপচারিতা করে কিন্তু পান খাওয়া হচ্ছে। আমরা আর পনেরো মিনিটের ভিতরে বাংলাদেশে নামবো। আহিল, হুম, পনেরো মিনিটের ভিতরে, ফিফটি। আমরা এখন ঢাকায় চলে আসছি, নামবো প্লেন থেকে।
First class now.
Ahil সবসময় যাওয়ার সময় শুধু ফার্স্ট ক্লাস দেখতে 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 যাই, বাট এত কোনো আহামরি কিছুই না। So thank you. Oh, thank you.
Thank you. Bye bye.
Thank you.
Thank you. Bye bye.
Bye. Goodbye. See you again.
You, thank you.
You're welcome.
আমরা নেমে গেছি,
We have no more flights.
আমরা নেমে গেছি। তো এখন হচ্ছে যাই, কারোর সাথে এখনো দেখা হয়নি, কথাও হয়নি। আমার এগারোটায় ফ্লাইট নামার কথা ছিল, কিন্তু একটু ডিলে হয়ে গেছে, হাফ অ্যান আওয়ারের মতন বাইরে থেকে একটু বেশি। তো এখন যাব, লাগেজ নিব, তারপর আস্তে ধীরে বের হব আর কি। ঢাকায় বেশ গরম, গরম লাগতেছে, কিন্তু আমরা তো অনেক ঠান্ডা থেকে আসছি, সেখান থেকে এসে এখানে আসলে একটু ঠান্ডা ঠান্ডার কাপড় পরে আসছিলাম, সে একটু তো গরম লাগবেই, বাট বাসায় গেলে মেবি ঠিক হয়ে যাবে। যারা বাংলাদেশ মিস করেন, ঢাকা মিস করেন, এয়ারপোর্ট মিস করেন, তো আপনারা একটু দেখেন। এই আহিল কি আপু, ঢাকার লাস্ট দুই রাত ঘুমানো হয় না, প্লেনে তো আসলে ঘুমানোই যায় না। বাই দিক দিয়ে, হ্যাঁ তুমি আগে যাও।
Mum, Mum.
Welcome to Bangladesh. নেমে গেছি সে কখন, কিন্তু এখন হচ্ছে লাগেজের জন্য ওয়েট করতেছি। অনেক লাগেজ, অনেক মানুষ, অনেক লাগেজ, আস্তে আস্তে আসবে সব আর কি এভাবে।
আমার তো ঘাম ছুটে যাইতেছে। লাগেজ ফাইনালি এক দুই ঘন্টা বসার পরে পেয়ে গেছি। সবাই বলছে যাও যাও, মানে এক ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যাবে, সেই রকম উন্নত। হ্যাঁ অনেক উন্নত। আমি দুই আড়াই ঘন্টার পরে লাগেজ পেয়েছি। আর আহিল হচ্ছে এরকম কুটকুট করে টেনে টেনে নিয়ে যাচ্ছে, বাট আমি হচ্ছে ডোমেস্টিক দিয়ে বের হব। বাইরে ওয়েট করতে করতে মনে হয় সেদ্ধ হয়ে গেছে। আহিল যাও, আগে আগে যাও, যাও আগে আগে নিয়ে যাও। Go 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 go. ওয়ালাইকুম সালাম, কি খবর? ওই ইয়ে করে সরো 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 আসতে। আহিল তুমি কি চিনছো? কে?
Bye.
এটা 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 গাড়ি কোনটা? আহিল বাংলাদেশে চলে আসছো, ভাল লাগে না গরম লাগে?
Yeah. Yes. Bye.
বাংলাদেশে ফাইনালি পৌঁছাই গেছি, কিন্তু গরমে সিদ্ধ হওয়ার অবস্থা। আহিল তোমার কেমন লাগছে? ওকে, তো এখন বাসায় যাই। তো আজকের মানে এয়ারপোর্ট পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ। বাসায় যাওয়ার পরে ভিডিও বাসার থেকে শুরু হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আহিল বলো।